হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর তো সকলকে জানাই গুড মর্নিং। আর গুড মর্নিং জানিয়ে সোজা চলে গেলাম ব্রেকফাস্টের দিকে। ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি হচ্ছে চিড়ে পোলাও। আর এই দেখো কড়াইতে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে কিছু কাঁচা বাদাম দিয়ে দিলাম, ভাজা ভাজা করে একটু আলু আর গাজর ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আর উপর থেকে কিছু কারি পাতা ছড়িয়ে দিলাম। আর কারি পাতা দিয়ে চিড়ে পোলাও করলে কিন্তু হেভি লাগে। আর এবার দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিড়েগুলো একটু মানে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, দিয়ে এবার দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে বেশ নাড়াচাড়া করবো। বেশ ভালো করে নাড়াচাড়া করে উপর থেকে একটু হলুদ আর একটু চিনি ছড়িয়ে দেবো। আর নিরামিষ তো, এর জন্য কোনো মশলা ব্যবহার করছি না আমি। আর উপর থেকে আমি একটু সামান্য একটু গরম মশলা দিয়েছিলাম, মানে হোমমেড গরম মশলাটা দিয়ে এবারে দেখো নাড়াচাড়া করে, আর দেখতে দেখো বেশ ভালো ঝরঝরে হয়েছে, দেখেছো? আর এবার উপরে আমি কিছু শসা কুচিয়ে দেবো, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর দেখো একদম নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেবো। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো চিড়ের পোলাওটা, দেখেছো বন্ধুরা? আর এদিকে দুপুরের মেনুতে চলে আসলাম। আজকে বানাবো ছোলার ডালের ধোকা। তাই ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, সেটাকে এবার জলটা ঝরিয়ে নেবো আর একটু ধুয়ে নেবো ভালো করে। ধুয়ে এবার মিক্সিতে আমি পেস্ট করে নেব। ভালো করে না ধুলে না গন্ধ বেরোবে, ওই জন্য ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা টমেটো দিয়ে দিলাম ছোটো সাইজের, নুন আর কাঁচা লঙ্কা। আদা নেই দেখে আমি আদা দিতে পারলাম না, কিন্তু এই এইভাবে করলেও ভালো লাগবে। আর কড়াইয়ের ভিতরে এবার আমি পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটা বেশ ভালো করে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে নিয়ে একটা প্লেটের উপরে আমি একটু তেল মাখিয়ে রেখেছি, তাই দেখো তেল মাখিয়ে নিচ্ছি। এই দেখো আর এইদিকে কিন্তু হয়ে গেছে ব্যাপারটা। এবার ভালো করে থালার পরে তুলে নেব। তুলে নিয়ে এবার এটাকে জমতে দেবো। পাখা চালিয়ে ছেড়ে দেবো উপর থেকে। ব্যাস দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো কেটেও নিয়েছি। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে তোমরা যে যেমন পারো কেটে নেবে। নিয়ে আর এই ছোলার ডালের ধোকাটা কিন্তু কিন্তু হেভি লাগে খেতে। তোমরা একবার যদি না বানিয়ে থাকো তাহলে এক অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ফেলবে চটজলদিভাবে। আর এখানে দেখো পেস্ট নিয়ে নিয়েছি, জিরে, ধনের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এই কড়াইতেই তেল দিয়ে আমি এবার ভেজে নেব। ভেজে ধোকাগুলো ভেজে তুলে রাখবো। এপিট ওপিট সামান্য একটু করে ভাজবো, বেশি ভাজার দরকার নেই। আর এদিকে দেখো সকালে ভাত হয়ে গেছে, আর এইদিকে আছে মুগ ডাল, যেহেতু আজকে নিরামিষ আমার তার জন্য। আর এই দেখো বড়াগুলো এদিকে কিন্তু ভাজা হয়ে গেছে, ধোকাগুলো সবই প্রায় এক এক করে। আর এই কড়াইতেই আমি জিরে আর তেজপাতা সম্বরা দিয়ে দেবো। আর একটা দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কারও কিন্তু একটা বেশ ভালো সুন্দর গন্ধ বেরোয়। এবার দিয়ে মশলাটাকে ভালো করে বেশ কষিয়ে নেবো। কষাতে কষাতে যখন তেল ছেড়ে যাবে তখন আমি উপর থেকে দিয়ে দেবো আলু। আলুটা কিন্তু আমি ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম নুন দিয়ে। এবার ভালো করে কষিয়ে পরিমাণ মতো নুন দেবো, আবারও একটু হলুদ দেবো, দিয়ে এবার একটু জল দিয়ে দেবো, একটু বেশ বেশি পরিমাণে জল দেবো। দিয়ে এবার ভালো করে ফুটতে দেবো, আস্তে আস্তে করেই ফুটবে। এবার উপর থেকে দেখো ধোকাগুলো সাজিয়ে দেবো। আর কেমন লাগছে বলো তো দেখতে, দারুণ না? আর যদি আমার চ্যানেলটা তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধু বন্ধুরা প্লিজ, আর বেশি বেশি করে শেয়ার করো।